আচ্ছা বুঝেছি তুমি অন্যায় করেছ বুঝেছি তুমি অপরাধ করেছ তুমি পাপ কাজের সাথে যুক্ত ছিলে বা যুক্ত আছো ঠিক আছে কিন্তু তোমার সেই অন্যায় অপরাধ পাপ কাজ কি ক্ষমাযোগ্য নয় যদি তোমার রব চায় যদি তোমার সৃষ্টিকর্তা চায় যদি এই পৃথিবীর পরিচালক চায় তাহলে পৃথিবীতে এমন কোনো পাপ কাজ এমন কোনো অন্যায় এমন কোনো অপরাধ আছে কি যেটা ক্ষমার অযোগ্য তুমি ক্ষমা তো চেয়ে দেখো তুমি তোমার সৃষ্টিকর্তা তোমার রবের তোমার আল্লাহর শরণাপন্ন হয়ে তো দেখো যদি সত্যিই পাপ কাজের জন্য কাজ করে যদি সত্যিই আমাদের পাপ কাজের জন্য আমাদের আফসোস হয় যদি সত্যিই আমাদের পাপ কাজ আমাদের লজ্জাবোধের কারণ হয় তাহলে কেন তিনি ক্ষমা করবেন না তিনি তো ক্ষমা করতে পছন্দ করেন তিনি তো চান যে তুমি ক্ষমা চাও আর তিনি ক্ষমা করবেন তিনি তো চান যে আমরা তার কাছে ফিরে যাই একটা কথা মনে রেখো এই পৃথিবীতে তোমাকে যদি একশো হাজার কোটি বছরও হায়াত দেওয়া হয় এই হাজার কোটি বছর ধরে যদি তুমি পাপ কাজ করতে থাকো এমন এমন পাপ যেগুলো তুমি কাউকে করতে দেখো যেগুলো তুমি কাউকে করতে শোনো যেগুলো তোমার ধারণারও বাইরে এমন এমন পাপ কাজে যদি তুমি করে থাকো আর যদি রব চান যে তিনি তোমাকে ক্ষমা করবেন তাহলে কি মনে হয় যে পৃথিবীতে এমন কোনো পাপ কাজ আছে যেটার ক্ষমার অযোগ্য আমাদের কাজ কি জানো আমাদের কাজ রবকে খুশি করা আমাদের কাজ আমাদের আল্লাহকে খুশি করা আমাদেরকে যেন আমাদের আল্লাহ দয়ার দৃষ্টিতে দেখে এমন কিছু করা এই বিষয়ে কোনো সন্দেহ নেই এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে যদি তিনি চান তাহলে তোমার কোনো একটি ভালো কাজের জন্যও তিনি তোমাকে জান্নাত দিতে পারেন অবশ্যই দিতে পারেন তুমি তোমার জীবনে ভালো কাজগুলোকে এন্ট্রি করাও তুমি তোমার জীবনে ভালো অভ্যাসগুলো তৈরি করে তো দেখো খারাপ জিনিসগুলো থেকে খারাপ কিছু থেকে নিজের দূরত্ব বাড়িয়ে দাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তো দেখো সেই জন্য বলছি যে আমাদের মধ্যে যারা অন্যায় অপরাধে ডুবে আছে যারা খারাপ কাজের সাথে লিপ্ত আছে তাদের রবের দয়া থেকে নিরাশ হওয়া কোনোভাবেই উচিত নয় আমরা যদি ফিরে আসি তাহলে নিশ্চয়ই তিনি ক্ষমা করবেন আমরা যদি তবা করি তাহলে তিনি ক্ষমা করবেন তুমি তবা করে তো দেখো তুমি ফিরে এসে তো দেখো তুমি তোমার রবের কাছে নিজের অন্তরের কথাগুলো বলে তো দেখো এ বিষয়ে কোনো সন্দেহ নেই এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তোমার রবের সামনে তুমি এমন কোনো অন্যায় উপস্থিত করতে পারবে না যেটা তিনি ক্ষমা করতে অক্ষম আমরা কি এমন অপরাধ করতে পারি আমাদের অপরাধের জ্ঞান কতটা আমাদের বেশিরভাগ অপরাধ তো টাকা পয়সা নিয়ে আমাদের বেশিরভাগ অপরাধ তো অর্থের উপরে লুকিয়ে আছে সুদ ঘুষ কিছুটা মারামারি অবৈধ দখলদারি হারাম উপার্জন অসৎ উপায়ে অর্থ উপার্জন করা জিনা ব্যবচারী এগুলোই তো এই বিশেষ কয়েকটা অপরাধ ছাড়া আর কি অপরাধ আছে এগুলো কি আমাদের রব ক্ষমা করতে অক্ষম এগুলো কি রব ক্ষমা করতে পারবেন না অবশ্যই ক্ষমা করতে পারবেন তুমি ক্ষমা চেয়ে তো দেখো ক্ষমা চাওয়াটা প্রয়োজন অনুশোচনা হওয়াটা প্রয়োজন আফসোস হওয়াটা হওয়াটা প্রয়োজন প্রয়োজন রবের শরণাপন্ন আল্লাহর কাছে নিজেকে পেশ করাটা প্রয়োজন আমাদের জমিন থেকে আকাশ পরিমাণ অপরাধ থাকে আর আমরা যদি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় রবের কাছে সেই অপরাধের জন্য ক্ষমা চাই আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত আমাদের জন্য ক্ষমা নিয়ে আসবেন শুধু আমরা যেন শেখ না করি আর রবের সাথে কারোর তুলনা হয় না রবের সাথে কারোর তুলনা চলে না তিনি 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 সমস্ত ক্ষমতার অধিকারী এই বিষয়ে বিন্দু পরিমাণেও সন্দেহ নেই সমাজে এমন বাজে বাজে ঘটনাও ঘটেছে যেটা কল্পনার বাইরে সামান্য নেতা মন্ত্রীদেরকেও মানুষ কি না কি আখ্যা দিচ্ছে কি না কি ভেবে বসছে কি বলবো এই বিষয় নিয়ে তুমি বিবাহ করেছ তোমার বিবাহিত স্ত্রীর বিছানায় তুমি কি অন্য কাউকে সহ্য করবে যেখানে তোমার থাকা উচিত সেখানে তুমি কি অন্য কাউকে সহ্য করতে পারবে দয়া করে শির করো না আল্লাহর সমতুল্য কাউকে ভাবা এটা কল্পনারও বাইরে থাকতে পারে তোমার কোনো পীর কিন্তু মনে রাখো সে পীর হয়েছে কারণ সে রবের এবাদত করত সে রবকে স্মরণ করত রবকে ভালোবাসত আল্লাহকে ভালোবাসত আর তোমার কাছে সেই সুযোগ আছে ডাইরেক্ট আল্লাহকে ভালোবাসার তুমি কেন সেই পীরের কাছে যাও সেই পীর যেখানে রবের কাছে চাইতো আর তোমার কাছে সুযোগ আছে রবের কাছে যাওয়ার আল্লাহর কাছে যাওয়ার তুমি কেন সেই পীরের কাছে চাইবে কোনো পারমিশনের প্রয়োজন নেই কোনো বিশেষ অবস্থার প্রয়োজন নেই কোনো অবস্থানের প্রয়োজন নেই তুমি যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে তোমার রবকে স্মরণ করতে পারো তোমার রবের স্মরণাপন্ন হতে পারো ডাইরেক্ট যোগাযোগ করার ডাইরেক্ট কথা বলার ডাইরেক্ট চাওয়ার মাধ্যম আছে তাহলে কেন তুমি অন্য কারোর কাছে গিয়ে চাইবে শির করো না রবের সাথে যেন অন্য কাউকে গুলিয়ে ফেলো না এটা বাদে পৃথিবীতে আর যা অপরাধ করছো যত বড় অপরাধ করছো ক্ষমা চাও একবার ক্ষমা চেয়ে দেখো তিনি পরম দয়ালু ক্ষমাশীল তোমার কাছে অনুরোধ করব রবের দয়া হতে নিরাশ হই না তোমার সৃষ্টিকর্তার কাছে কিছু চাইতে লজ্জাবোধ করো না তার কাছে ক্ষমা চাইতে লজ্জাবোধ করো না নিঃসন্দেহে তিনি অনেক অনেক বেশি দয়ালু অনেক অনেক বেশি ক্ষমাশীল